আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আজকের আলোচনা একটি কথা নেট দুনিয়ায় খুবই ঘুরছে, সেটি হচ্ছে যে আখেরাতে ভাই বোনের সঙ্গে দেখা হবে না। এই কথাটা কতদূর সত্য এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমি ইনশাআল্লাহ আজকে সংক্ষেপে এই বিষয়ে কিছু কথা বলছি। বিষয়টি সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন, এর কোনো ভিত্তি ইসলামে নেই। আসলে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, তারা নতুন কিছু বলে চমকাতে চায়। তাদের স্মরণ রাখা দরকার, কোরআন এবং হাদিসে যা কিছু আছে সেগুলো কেউ পরিবর্তন করতে পারবে না, কম বেশি কেউ করতে পারবে না। আমাদের দিন সত্য এবং ন্যায়নিষ্ঠার সঙ্গে পরিপূর্ণ, এর মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তনের অবকাশ নেই। কোনোদিন এগুলো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আনআমে একশো পনেরো নম্বর আয়াতে এই কথা বলেই দিয়েছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ আপনার রবের কালেমাত, আপনার রবের কথা বাণী পরিপূর্ণ হয়েছে সত্য এবং ন্যায়নিষ্ঠার সঙ্গে। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, তার কথায় কোনো পরিবর্তন নেই, তিনি যা বলেছেন সেটা সত্য এবং অপরিবর্তনীয়, তার কোনো পরিবর্তন নেই। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত। এখান থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন যে নতুন কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য নয়, আর যারা বলছেন তারা নতুন কথাই বলছেন, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই। আসল কথায় ফিরে আসি যে আমাদের দিনে এই সম্পর্কে কি বলা আছে, আসলে কি ভাই বোনের দেখা হবে না আখেরাতে? এ মর্মে শেখ আল্লামা মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ কোরআনে আয়াত দিয়ে প্রমাণ করেছেন যে জান্নাতে বা আখেরাতে ভাই বোনের সঙ্গে দেখা হবে। আল্লাহ সূরা আজ-জুমারের মধ্যে বলেছেন, একাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সূরা জুখরাফের মধ্যে বলেছেন, সূরা জুখরাফের একাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়াফিহা মা তাস্তাহিহিল আনফুসু ওয়া তালাযুল আইনু ওয়া আনতুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যে তোমরা জান্নাতে সার্বক্ষণিকভাবে থাকবে, চিরস্থায়ীভাবে তোমরা বসবাস করবে, আর যা চাবে তোমাদের মন তোমরা তাই পাবে, আর যা তোমরা দেখতে চাবে, তোমাদের দু চোখ যা দেখতে চাবে সেগুলো তোমরা দেখতে পাবে। এখানে আল্লাহ তাআলা সাধারণভাবে বলেছেন সব মনের আশা পূরণ করা হবে। কেউ যদি তার বোনকে বোনকে দেখতে চায়, কেউ যদি তার আত্মীয় স্বজনকে দেখতে চায়, বন্ধুকে দেখতে চায়, পূরণ হবে। এখানে কোনো ব্যতিক্রম নিয়ম দেওয়া হয়নি যে না সবাইকে দেখতে পাবে, সব কিছু তোমাদের পূরণ করা হবে, শুধু তোমার বোনদেরকে দেখা দেখতে দেওয়া হবে না। এ ধরনের কোনো কথা ব্যতিক্রমভাবে বর্ণিত হয়নি, কোনো আর কোরআনে আয়াতেও আসেনি। এটা ছিল শেখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহর কথা, যিনি একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন সৌদি আরবের। তারপর অন্যান্য আয়াতও রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন সূরা তুরের একুশ নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। অর্থাৎ যারা ঈমান এনেছে এবং তাদের অনুকরণ করে তাদের আত্মীয় স্বজন, তাদের জালপাল, তাদের যুররিয়াত, সন্তানাদি, তারাও ঈমান এনেছে। আল্লাহ বলছেন যে আমি তাদের সঙ্গে তাদের সন্তানদেরকে মিলিয়ে দেব, তাদের আত্মীয় স্বজনদেরকে আমি মিলিয়ে দেব এবং তাদের কর্মের কোনো আমি ঘাটতি করব না। তো এখানে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন এবং তফসির তাবারিতেও বলা হয়েছে, বাইশ খণ্ড চারশো বাইশ খণ্ড চারশো সাতষট্টি পৃষ্ঠায় এই কথা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাক্ষাৎ করাবেন এবং সাক্ষাতের কিভাবে তারা সাক্ষাৎ করবে এই কথাও তফসির উল্লেখ মানে উল্লেখিত হয়েছে। সেখানে বলা হয়েছে তারা বসবে নিজে নিজের আরামকেদারে, তারা নিজে নিজের এ থেকে মানে মজলিসে তারা বসে থাকবে, আপোষে তারা জিজ্ঞাসাবাদ করবে কে কেমন আছে, যারা পড়ে এসছে দুনিয়া থেকে তাদেরকে জিজ্ঞেস করবে অমুক ব্যক্তি কেমন ছিল, তার কী অবস্থা, কী কী খবর। তাদের হাতে থাকবে ভালো ভালো খাবার এবং পানীয়, তারা ভালো ভালো পোশাক পরে থাকবে। এইভাবে তফসিরে এসছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কিছু ইশারা দিয়েছেন। আল্লাহ বলেছেন ফাআকবালা বাদুহুম আলা বাদিন ইয়াতাসাআলুন, সূরা সাফফাতে আল্লাহ তাআলা বলেছেন পঞ্চাশ নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছে যে ফাআকবালা বাযুহুম আলা বাযিন ইয়াতাসাআলুন, তারা সেখানে কী করবে, এক অপরের সামনে তারা কী করবে, সামনাসামনি হবে। ইয়াতাসাআলুন, এক অপরে তারা জিজ্ঞাসাবাদ করবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কোরআনে আয়াতে আমরা স্পষ্ট বুঝতে পারছি যেখানে কোনো ব্যতিক্রম নিয়ম নেই যে ভাই বোনের সঙ্গে কিয়ামতের দিন বা আখেরাতে সাক্ষাৎ হবে না। আল্লাহ তাআলা আরও বলেছেন সূরা রাদের তেইশ নম্বর আয়াতে বলেছেন, জান্নাতি জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওমান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। জান্নাতে আদনে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, তাদের স্ত্রী এবং তাদের যে ফ্যামিলির লোক, যুররিয়াত, সন্তানাদি যারা রয়েছে, তারা যদি সৎ আমল করে থাকে, বলে ওমান সালাহা বলা হয়েছে, যারা সৎ আমল করেছে তারাও কিন্তু জান্নাতে প্রবেশ করবে। এখানে আমাদের একটা কথা আমরা যেটা বুঝতে পারছি কোরআন আয়াত থেকে, যে জান্নাতে প্রবেশ করবে এবং সাক্ষাৎ তারা করতে পারবে যারা ঈমান এনেছে এবং তার সঙ্গে সঙ্গে সৎ কর্ম করেছে যারা, সে দেশি হোক বিদেশি হোক, সে আত্মীয়ের মধ্যে হোক আত্মীয়র বাইরে হোক, সে আপন এ হোক ছেলে হোক আর অন্য কেউ হোক, শর্ত হচ্ছে যে যারা ঈমান এনেছে সৎকর্ম করেছে তারা জান্নাতে যাবে। আর জান্নাতে প্রবেশ করলে এক অপরে যারা সাক্ষাৎ করতে চাইলে আল্লাহ তাআলা সেই সাক্ষাৎ তাদের করিয়ে দেবেন। আল্লাহ হাকনা বিহিম বলা হয়েছে। এমনকি মুফাসসিরগণ এই কথা বলেছেন, যেমন তফসির হাদিউল আরওয়াহ ইমাম ইবনুল কাইয়িম একটা তফসির রয়েছে, সেখানে তিনি স্পষ্ট এই কথা এইভাবে বলেছেন এবং ইবনু কাসিরও উল্লেখিত হয়েছে যে ইবনে কাসির সাত খণ্ড পনেরো পৃষ্ঠা এবং হাদিউল আরওয়াহ ইবনুল কাইয়িম তার তফসিরে রয়েছে যে প্রথম খণ্ড দুশো উনষাট পৃষ্ঠায় এই কথা বলা হয়েছে যে তাদের মানে সাক্ষাৎ হবে। এমন হতে পারে যে সবাই তো এক স্তরে জান্নাত পাবে না, যারা আহলুল জান্নাত তাদের ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস আছে। এবার যদি থার্ড ক্লাসের মানুষটা ফার্স্ট ক্লাসের জান্নাতের সঙ্গে দেখা করতে চায়, তা আল্লাহ বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবেন, তো সেই কথা বলা হয়েছে যে সেই থার্ড ক্লাসের লোকের দরজা বাড়িয়ে ফার্স্ট ক্লাস পর্যন্ত পৌঁছে দিতে হবে সাক্ষাৎ করার জন্য। এইভাবেও আল্লাহ তাআলা আমাদের জান্নাতীদের ইয়ে করবেন, কথা বলেছেন, সাক্ষাৎ করাবেন। তাহলে যারা জান্নাতি, যদি সত্যিকারের ভাই বোন জান্নাতি হয় আর তারা যদি সাক্ষাৎ করতে চায়, জান্নাতের মধ্যে স্তরের মধ্যে তার তারতম্য থাকে, পার্থক্য থাকে, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে সুযোগ করে দেবেন। এটা আল্লাহর রহমত, কিন্তু শর্ত হচ্ছে জান্নাতি হবে। এমনও প্রশ্ন আসতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে জান্নাতীরা যা চাবে তাদের মনের আশা পূরণ করা হবে, তারা যা দেখতে চাবে তাকে দেখা মানে তাদের দেখতে দেওয়া হবে। কেউ যদি তার একটা লোককে বা বন্ধুকে কোনো মানে আহলুল জান্নাহ, জান্নাতবাসী, কোনো এক জান্নাতবাসী যদি তার বন্ধুকে দেখতে চায়, যদি তার আত্মীয় স্বজনের মধ্যে কোনো ব্যক্তিকে দেখতে চায়, আর সে যদি অমুসলিম হয়, এমন হতে পারে যে একজন মুসলিম একজন অমুসলিম, এমন হতে পারে যে একজন মুসলিম সে তার মানে অন্য আত্মীয়রা তারা তারা মুসলিম কিন্তু সৎ আমল নেই, তাহলে ওই জান্নাতি লোক যদি তার অন্য মাকে প্রিয় ব্যক্তিকে দেখতে চায় আর তারা যদি জান্নাতে না আসে, তারা জাহান্নামে থাকে নাউজুবিল্লাহ, তাহলে কি হবে? তাকে কি জান্নাতে নিয়ে যেয়ে দেখা সাক্ষাৎ করানো হবে, তারপরে থেকে তো মনের আশা পূরণ করা হবে, না কি করতে হবে? না, যারা জাহান্নামী, বিশেষ করে যারা সাহেবুল কাবিরা, মুসলিম অথচ কাবিরা গুনাহ করার কারণে সে জাহান্নামে পুড়ছে, তো সেই জাহান্নামে থাকা অবস্থায় তাকে জান্নাতে কোনো দিন প্রবেশ করতে দেওয়া হবে না। যখন তার গুনাহ শেষ হবে, যদি শিরিক না থাকে, তখন আহলে সুন্নাহ জামাতের মানে আকীদা মোতাবেক তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তখন সে আসতে যেতে পারবে। কিন্তু জাহান্নামে থাকাকালীন যাহা অথবা সে যদি মানে চিরস্থায়ী জাহান্নামী হয়, তাহলে সেই জাহান্নামী ব্যক্তিকে বা যে এখন জাহান্নাম খাটছে তার গুনার জন্য, তাকেও কিন্তু জান্নাতে প্রবেশ করানো হবে না। কিন্তু যদি জান্নাতি ব্যক্তি দেখতে চায় তাহলে তার উপায় আলাদা আছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে দেখাবেন যে ওই দেখো জাহান্নামের নিচে। এবং কোরআনে এইভাবে বর্ণিত হয়েছে যে জান্নাতে এবং জান্নাতের মধ্যে কথা বিনিময় হবে। সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলে দিয়েছেন। সূরা আরাফের পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ বলছেন যে জাহান্নামীরা শব্দ দেবে, ডাকবে, নেদা দেবে, ডাকবে কাদেরকে? আসহাব আল জান্নাহ, যাদের যারা জান্নাতি হয়েছে জান্নাতীদেরকে ডাকে বলবে আফিদু আলাইনা মিনাল মা, আর সহ্য করতে পারছি না জাহান্নামের উত্তাপ, আমাদের উপর তোমরা পানি ঢালো ওখান থেকে। নাউজুবিল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। তারপরে কি? আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, এবং খাবার দাও যে খাবার আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। জাহান্নামীরা ডাক দিবে জান্নাতীদেরকে, এই বলে পানি ঢালো নাহলে খাবার দাও। তখন জান্নাতি কি বলবে? জান্নাতীরা বলবেন কালু ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন। তারা জবাব দেবে আমাদের কোনো হাত নেই, পানীয় খাদ্য এই সমস্ত জান্নাতের পানীয় খাদ্য জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা কী করেছেন, অস্বীকারী অস্বীকারীদের জন্য কী করেছেন, হারাম করেছেন, আমাদের দেওয়ার ক্ষমতা নেই। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবান ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া।
এরা এমনি সাথে মানে এ যায়নি, আমার আয়াত গেছিল তাদের কাছে, দিন গেছিল, কিন্তু তারা আমার এই দিনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিল। আর দুনিয়ার যে মানে ইয়ে দিক, দুনিয়ার মোহ তাদেরকে কী করেছিল, গাফেল করে ফেলেছিল, ধোকা দিয়েছিল, সেই জন্য তারা জাহান্নামে গেছে। তো সার কথা হচ্ছে, যদি কোনো জান্নাতিবাসী জান্নাতি কী করে তারা বন্ধুদেরকে দেখতে চায় বা তার আত্মীয়কে দেখতে চায়, সে যদি জাহান্নামী হয় তাহলে সে জান্নাত থেকে দেখতে পাবে তাকে, ওই জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামে তুলে আনবে না। তো এ কথাই বলবো যে যারা বলেন যে ভাই বোনে আখেরাতে সাক্ষাৎ হবে না, জান্নাতে সাক্ষাৎ হবে না, এই কথা সম্পূর্ণ ভুল, এর কোনো ভিত্তি নেই। এবং অন্যান্য যে সমস্ত এদেশে মুফতিরা রয়েছেন তাদেরও তারাও বক্তব্য দিয়েছেন এ বিষয়ে, তারাও বলছেন যে এর কোনো ভিত্তি নেই। আল্লাহ তাআলা যেখানে বলছেন যে তাদেরকে মিলিয়ে দেবেন যদি তারা জান্নাতি হয়, যদি মানে তার আত্মীয় হোক হোক বা না হোক, দূরের লোক যদি হয়, অন্য দেশের লোক যদি হয়, সে যদি বন্ধু হয়, তার সঙ্গে যদি সাক্ষাৎ করাতে পারেন তো ভাই বোনের কী দোষ হলো? এই অবান্তর কথা মানুষে বলে, এটা আশ্চর্য। এটা আমাদের দিনের ছবিকে বা এই ধর্মের ছবিটাকে তারা খারাপ করছে, অথচ তারা মনে মনে ভাবছে যে আমরা একটা বিশাল কিছু বললাম, আর এই প্রতিক্রিয়াও দেখা দেখছে দিচ্ছে। কাউকে বলতে শুনছিলাম যে কোনো এক বোন তার ভাইয়ের জন্য বলছে, এ এই মানে বক্তব্যটা শোনার পরে সে তার মন্তব্য দিচ্ছে যে আমার জানা ছিল না যে ভাইয়ের সঙ্গে দেখা হবে না, তাই আমি আমার ভাইকে দেখা করি আর মনে মনে ভাবি যে এটা আমার হতে পারে এটা আমার শেষ দেখা দুনিয়াতে, আর আমি হয়তো দেখতে পাবো না, আমাদের মধ্যে কেউ মরে গেলে আর দেখা হবে না, দুনিয়াতেই আমাদের শেষ দেখা। তো যখনই আমি তার সঙ্গে সাক্ষাৎ করি আর ভাবি যে এটা আমার শেষ দেখা, নাউজুবিল্লাহ। এই সমস্ত মিথ্যা ভিত্তাহীন ভিত্তিহীন কথার উপরে ভিত্তিহীন আমল বা আকিদা বিশ্বাস তৈরি হচ্ছে। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যে ভুল কথা প্রচার করবেন না, আল্লাহকে ভয় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।